আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা ছোটবেলায় একটা গল্প পড়ছিলাম, সেটা হলো শেখ সাদির গল্প। মানে গল্পটা ছিল এরকম, হয়তো অনেকেই জানেন যে উনি বেড়াইতে গেছিল এক জায়গায়, কিন্তু তার পোশাক ভালো ছিল না এবং তাকে খুব একটা খেদমত করা হয় নাই, পাত্তা দেওয়া হয় নাই। এবং পরবর্তীতে তিনি একই জায়গায় আবার যান এবং সুন্দর পোশাক পরে যান। তখন তারা অনেক খাওয়া দাওয়া দিয়েছিল। তখন তিনি ওই খাওয়ার না খেয়ে ওই তার জামার পকেটে ঢুকিয়ে ফেলছিলেন খামাগুলো, সব খাওয়াগুলো। তখন তারা অবাক হয়ে জিজ্ঞেস করছিল, আপনি না খেয়ে এগুলো পকেটে ঢুকাচ্ছেন কেন? তখন তিনি বলছিলেন যে হ্যাঁ, মানে এগুলো হচ্ছে পোশাকের খাওয়া, তোমরা পোশাককে মূল্য দিচ্ছ, এটা পোশাককে দিলাম। তো পোশাকের একটা মূল্য আছে, এটা ডেফিনেটলি। এই গল্পের আসল জায়গাটা ছিল এটা। এখন এই পোশাকের গল্পটা কেন বললাম, কারণ আজকে সোমবার দেখলাম যে আমাদের দেশে যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, পুলিশ, র্যাব, আনসার, তাদের পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে এবং উপদেষ্টা পরিষদের বৈঠকে এটা অনুমোদন দেওয়া হয় এবং সিদ্ধান্ত নেওয়া হয় যে পুলিশের ড্রেস হবে মানে লোহা, আয়রন রঙের, আর র্যাবের ড্রেস হবে জলপাই রঙের, আনসারের ড্রেস হবে সোনালী গমের রঙের। এই হলো তিন রকম। এখন কথা হচ্ছে যে এই ড্রেস বা পোশাক পাল্টিয়ে লাভটা কি, আসলে কোনো লাভ আছে কিনা? প্রথম কথা হচ্ছে এটাতে খরচ অনেক বেশি। এখন আগের যে পোশাক টোশাক ছিল সব ফেলে দিতে হবে, আর নতুন পোশাক বানানোতে অনেক খরচ এবং এটাকে রাষ্ট্রকেই বহন করতে হবে। এখন এটা খরচ করলাম আমরা, ঠিক আছে, এটা এখন এটাতে কি ফায়দা আসতেছে? একটা যুক্তি আপনারা দিতে পারেন, সেটা হলো যে না, অনেক ভুল ভ্রান্তি হয়েছে, আমরা নতুনভাবে শুরু করব, এই একটা যুক্তি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, কিন্তু কথায় আছে না যে ফলে পরিচয়, খোলসে নয়। তো এখন আপনার র্যাবের উপর মানবতা, র্যাব পুলিশ এগুলোর উপর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ ছিল, আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছিল র্যাবের উপর। এবং আমাদের দেশে যে পুলিশ, পুলিশ জনবান্ধব নয়। ওই যে মাছের রাজা ইলিশ, মানুষের রাজা পুলিশ, এইটা মনে করে তারা নিজেকে রাজা মনে করতো এবং সবাইকে প্রজা মনে করে ওইভাবে আচরণ করতো তারা। আজকে ইউরোপ আমেরিকায় আপনি যান, দেখবেন যে রাতে অন্ধকার রাস্তায় আপনি একা একা হাসতেছেন, আপনার ভয় লাগতেছে। যখন একটা পুলিশের গাড়ি দেখবেন তখন আপনার কিন্তু সাহস আসবে যে সমস্যা নাই, পুলিশ আসছে। কিন্তু আমাদের দেশে এইরকম অন্ধকার রাস্তায় হঠাৎ করে পুলিশ আসলে মানুষের মধ্যে ভয় ঢুকে যে হায় হায় পুলিশ আবার কোন ঝামেলা করে, আবার টাকা চায় কিনা, আবার ক্রস ফায়ার নিয়ে ফেলে দেয় কিনা।
তো এই যে আস্থার জায়গাটা, সেখানে আসতে পারেনি পুলিশ। এখন কথা হলো যে পোশাক পাল্টান, সমস্যা নাই, নতুন পোশাক দেখতে সুন্দর লাগে, ঠিক আছে, একটা বৈচিত্র্য থাকে, একই পোশাক দেখতে দেখতে হয়তো আমরা বোর হয়ে গেছি। কিন্তু আপনি পোশাক পাল্টালেন, কিন্তু আপনার স্বভাব পাল্টালেন না, চরিত্র পাল্টালেন না, খাইসলত বদলালেন না, ঘুষ খাওয়া অব্যাহত রাখলেন, মানুষকে নিপীড়ন করা চালিয়ে গেলেন, আপনি রক্তচক্ষু তুলে ধরলেন, আপনি মানুষকে বন্ধু মনে করলেন না, ভাই মনে করলেন না, বোন মনে করলেন না, তাকে সার্ভিস দিলেন না, সহযোগিতা করলেন না। তো এইগুলো আগে বদলাতে হবে। এইগুলো না বদলায় শুধু পোশাক বদলানো হলে ওই যে খোলসটাই, এটার কোনো মূল্য থাকবে না। আশা করি যারা পুলিশ, র্যাব, আনসার যারাই কাজ করছেন, এমনকি সশস্ত্র বাহিনী, কারণ এটা তাদের নৈতিক দায়িত্ব, দেশ সবার উপরে, মানুষ সবার উপরে, এবং তাদের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করবেন, মানুষকে সেবা দিবেন, মানুষ আস্থার জায়গায় আপনারা নিজেদেরকে প্রতিষ্ঠা করবেন, এটি হচ্ছে আশাবাদ। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।